আপনারা দেখতে পাচ্ছেন হাতে কিন্তু আমার কিন্তু আখ নেওয়া আছে। এবার মেশিনটা আপনারা দেখুন, মেশিনটা অন হচ্ছে। আপনার দেখুন প্রোডাক্ট অটোমেটিকলি আপনারা দেখুন, মানে আমরা কিন্তু হাতে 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 কিন্তু আমরা কিন্তু কাজটা করছি পুরোটাই, দেখতেই পাচ্ছেন। ছেড়ে দিয়েছি, অটোমেটিকলি চলছে মেশিন, একটুও রস নেই, ভালো করে দেখুন পুরোটাই। এবার দেখুন আমি জুসটা বার করে দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন জুসটা কিভাবে পড়ছে, একদম পুরো ফ্রেশ কোয়ালিটির জুস কিন্তু পড়ছে। আমরা ক্র্যাশিং করে মেশিনে কিন্তু ন্যাচারালি কিন্তু আমরা কিন্তু সেটা কিন্তু খেয়েও দেখাচ্ছি, একদম ফ্রেশ কোয়ালিটির মাল। আপনারা পুরোটাই এই মেশিনে এবার হাইজেনিক মেনটেন করে কিন্তু
স্বাদ কেমন এর? কি মানে মেশিনের এই নর্মাল যে আমরা যে খাই আখের জুস, তার কেমন স্বাদ এটা?
কম বেশি একই খেতে, সাধারণত কোনো ডিফারেন্সটা বলতে পারবেন না।
হ্যাঁ, রবিবার দাঁড়িয়ে আছি মিয়াপুর ব্রিজের উপরে। কেন? পিছনে দেখতে পাচ্ছেন New Gopal Machinery. এই মেশিনারিতে আজকে আবারও চলে এলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়ার ভিডিও নিয়ে। আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো আর একটা নতুন ভাবে অল্প পুঁজির মাধ্যমে কিভাবে ব্যবসা করা যায়। তাই আপনারা যারা নতুন কোনো ব্যবসার আইডিয়ার কথা ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা একমাত্র ভিডিও হবে, যেখানে খুব অল্প পুঁজির সাহায্যে কিভাবে ব্যবসা শুরু করা যায় সেই সব বিষয় নিয়ে কথা বলবো এই New Gopal Machinery ওনারের সাথে এবং দেখবো তিনি কোন ধরনের বিজনেস আইডিয়া নিয়ে কথা বলছেন। এই হচ্ছে New Gopal Machinery অফিস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে। তো চলুন সরাসরি ভেতরে যাই এবং দেখি কোন মেশিনের কথা তারা আজকে আমাদের এই ভিডিওতে জানাবে এবং দেখবো আসলে কি বিষয় নিয়ে তিনি বলছেন। আমাদের সামনে দেখতেই পাচ্ছ যে New Gopal Machinery ওনার দাঁড়িয়ে রয়েছে। তো দাদা, আজকে আপনি কোন মেশিনের ভিডিও নিয়ে আজকে আমাদের এই দেখাবেন?
আজকে যে মেশিনটা আমরা ভিডিওটা বানাবো সেই মেশিনটা হচ্ছে একদম পুরোপুরি একদম ইউনিক একটা মেশিন, মানে চেনা প্রোডাক্ট কিন্তু হচ্ছে মেশিনটা আমাদের পুরোটাই ইউনিক। এই যে মেশিন যেটা দেখছেন টেবিল টাইপের যে মেশিনটা, এই মেশিনে আপনার সাধারণত আগে দেখেছেন ভ্যানের উপরে পুরোনো টাইপের মেশিন বসিয়ে কিন্তু আখের জুস তৈরি করানো হতো। আজকে আমরা যে মেশিনটা দেখাবো সেটা কিন্তু পুরোটাই পোর্টেবল একটা মেশিন, একটা হাইজেনিক মেনটেন করে এই মেশিনটা আপনার বানানো হয়েছে। এটা পুরোটা স্টিলের তৈরি, আপনার এই রোলারটা আপনার স্টিলের তৈরি।
তাহলে এটা মানে আমাদের গরমে যে মানে স্বাদটা পূরণ, অর্থাৎ গরম আসলে যে জিনিসটা আমাদের সবচেয়ে খাবার দ্রব্য হয়ে ওঠে, এই কুসুর যেটাকে বলি আখ।
আখ দেখুন টেকনোলজি এখন দিন দিন কিন্তু হাই হচ্ছে। আগের যে মেশিনগুলো ছিল আপনি চালানোর টাইমে দেখতেন যে মশা মাছি আদার্স সমস্ত কিছু কিন্তু পড়তো ফুটপাতে, কিন্তু আমাদের এই মেশিনটা পুরোটা দেখুন বক্স সিস্টেমের মতো, একদম পুরোটাই পোর্টেবল।
দেখুন একদম পুরোটা পোর্টেবল, প্লাস আমাদের এখানে ফিল্টারের জন্য জালি দেওয়া আছে। পুরো যে জুসটা তৈরির পরে পুরো রিফাইন হয়ে কিন্তু অলরেডি আমাদের গ্লাসে কিন্তু আমরা মালটা নিতে পারবো। আর এই মেশিনটার মেন সবচাইতে ভালো একটা দিক হচ্ছে, এটা কিন্তু আপনারা হাতে, আপনারা যদি মনে করেন ফুটপাতে নিয়ে যাবেন, হাতেই কিন্তু আপনারা এই মেশিনটা চালাতে পারবেন প্রথমত। দ্বিতীয়ত আপনি এই মেশিনটা আপনি ইঞ্জিনের সাহায্যেও চালাতে পারবেন, দেখুন চ্যানেল যেটা করানো আছে, প্লাস আপনারা কিন্তু মোটরের সাহায্যেও এই মেশিনটা চালাতে পারবেন। মানে এই মেশিনটা আমাদের তিনটে প্রসেসেই চালানো কিন্তু সম্ভব। তো আপনারাকে এই মেশিনটা প্রথমে আমি আপনাদেরকে মানে আখের জুস তৈরি করে কিন্তু প্রথমে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন আগে আমি আখের জুস তৈরি করে মেশিনটা দেখাই, বাকি ডিটেলসটা তখন আমি জুস তৈরি করার পরে তখন আমি আপনাদেরকে বাকি ব্যাপারটা তখন আমি বলছি। দেখুন মেশিনটা কিন্তু আমরা হাতে চালাবো, আপনারা দেখুন ডাইরেক্ট একদম প্র্যাকটিক্যাল আমরা কিন্তু অফিসের মধ্যে থেকেই করছি ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন হাতে কিন্তু আমার কিন্তু আখ নেওয়া আছে। এবার মেশিনটা আপনারা দেখুন, মেশিনটা অন হচ্ছে, আপনার দেখুন প্রোডাক্ট অটোমেটিকলি আপনারা দেখুন, মানে আমরা কিন্তু হাতে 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 কিন্তু আমরা কিন্তু কাজটা করছি পুরোটাই, দেখতেই পাচ্ছেন। ছেড়ে দিয়েছি, অটোমেটিকলি চলছে মেশিন। পিছনটা দেখান আপনারা, আপনি দেখান একবারে, একবারে পুরো ড্রাই হয়ে গেছে মালটা, একদম পুরোটাই ড্রাই হয়ে গেছে, একটুও কোনো এ নেই। এবার আর একটা ভরে দিলাম, দেখুন একদম পুরো শুকনো হয়ে গেছে, একবারেতেই পুরো ফ্রেশ হয়ে গেছে। দেখুন একদম একটুও রস নেই, ভালো করে দেখুন, দেখতেই পাচ্ছেন নিমেষে আমাদের কিন্তু কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটাই। এবার দেখুন আমি জুসটা বার করে দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন জুসটা কিভাবে পড়ছে, একদম পুরো ফ্রেশ কোয়ালিটির জুস কিন্তু পড়ছে, একদম ফ্রেশ কোয়ালিটির জুস পড়ছে। এবার এই জুসটা কিন্তু আমরা খেয়েও দেখাবো, ঠিক আছে? ন্যাচারালি কিন্তু আমরা জুসটা কিন্তু খেয়েও দেখাবো। শুভ, তুমি খাও, মালটা খাও, খেয়ে তুমি রিভিউটা দাও। ন্যাচারাল একদম প্রোডাক্ট। দেখুন আপনারা, আমরা ক্র্যাশিং করে মেশিনে কিন্তু ন্যাচারালি কিন্তু আমরা কিন্তু সেটা কিন্তু খেয়েও দেখাচ্ছি, একদম ফ্রেশ কোয়ালিটির মাল। আপনারা পুরোটাই এই মেশিনে এবার হাইজেনিক মেনটেন করে কিন্তু
স্বাদ কেমন এর কি মানে মেশিনের এই নর্মাল যে আমরা যে খাই আখের দুধ, তার থেকে কেমন স্বাদ এটা?
কম বেশি একই খেতে, সাধারণত কোনো ডিফারেন্সটা বলতে পারবেন না।
হ্যাঁ, ডিফারেন্স যাবে না, কারণ একই স্বাদ যেটা আমরা বাজারে খেয়ে থাকি একই প্রকারের স্বাদ।
হ্যাঁ, কিন্তু স্বাদ একই হবে, কিন্তু ন্যাচারালি হচ্ছে এই মেশিনে যে আপনি দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন পোর্টেবল মেশিন একদম।
আর যেটা আমরা দেখতে পাই মানে সাধারণত যেগুলো মাছি বেশি ভ্রমণ করে রাস্তায়, সেগুলোর ক্ষেত্রে আলাদা একটা ব্যাপার,
ওইসব, হ্যাঁ, ওতে দেখুন দেখুন এই অনেক ক্রাশিং এর টাইমে অনেক কষ্ট, অনেক মেহনত, অনেক কিছু, কিন্তু একদম পোর্টেবল। হাতেই দেখলেন কত ইজিলি কিন্তু আমরা কিন্তু চালালাম না, একদম যে কেউ একটা ছোট টাইপের মানুষেও কিন্তু এই মেশিনটা চালিয়ে অনায়াসে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবে।
বেশি শক্তি প্রয়োগ করতে হচ্ছে না,
এই মেশিনটা আপনারা যদি মনে করেন যে আপনাদের দোকান আছে, মুদিখানার দোকান আছে, কিংবা আদার্স আপনার শহর টাইপের জায়গা আছে, কিংবা আপনার মেনলি হচ্ছে আপনার একটা গ্যাঞ্জাম টাইপের একটা মানে পাড়া টাইপের জায়গা আছে, সেখানে আপনারা এই মেশিন বসিয়ে অনায়াসে আপনার 1-1.5 হাজার টাকা পার ডে আপনারা রোজগার করতে পারবেন। কারণ অলরেডি হচ্ছে কি আপনারা জানেন আখের জুসের মার্কেটে এগুলো কিলোর দরে কিন্তু পাওয়া যায়। এই আখগুলো আপনারা কিলোর দরে পাওয়া যায়, আর বিক্রির টাইমে এইরকম একটা গ্লাসে 10 টাকা 15 টাকা কিন্তু অলরেডি নিয়ে থাকে। এবার হ্যাঁ, সাধারণত আমরা খেয়ে থাকি, মার্কেটে সবাই এটার দাম অলরেডি জানে।
যেটা আমরা খেয়ে থাকি সাধারণত।
সেক্ষেত্রে আপনারা কিন্তু যদি মনে করেন যে এই টাইপের মেশিন বসাবেন, বসিয়ে সামনে কিন্তু সিজন আসছে, আপনারা গরম পড়ে গেল মানে কিন্তু অলরেডি এই মেশিনের আমাদের অলরেডি সিজন পড়ে গেছে। এছাড়াও যদি আপনারা এই মেশিন পারচেস করতে চান, প্লাস এই মেশিন সম্বন্ধে আরো কিছু ইনকোয়ারি যদি জানার থাকে আপনাদের, তবে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে ফুল গাইড করে দেবো। এছাড়াও আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, অমরপুর, নিয়াপুর রেল ব্রিজের মাথাতে। এছাড়াও স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা ফুল আপনাদের গাইড করে নেবো।
এই এত ছোট্ট মেশিন দেখে সহজে কেউ বুঝে উঠবে না যে এটাতে এত বড় মানে এই ব্যবসা করা যায়। সাধারণত আখের মেশিনগুলো আমরা দেখে থাকি অনেক বড় এবং বেশি ব্যয়বহুল হয়ে থাকে, তো এটার প্রাইস আশা রাখবো যে আপনারা বেশ কমের মধ্যেই রাখবেন।
একদম বাজেটের মধ্যেই আছে, ওটা বাড়ানামা ওঠানামা হতে পারে রেটটা, তার জন্য আমরা হয়তো স্ক্রিনে আমরা বলছি না সে ব্যাপারটা। তো আপনারা ফোনে আপনারা কন্ট্যাক্ট করলে আমরা রিজনেবল রেটটা আপনাদেরকে আমরা প্রোভাইড করবো, প্লাস কোয়ালিটি মেনটেন করে আপনারাকে প্রোডাক্ট আমরা সেটা কিন্তু দেবো।
আর একটা জিনিস যে এই যে মেশিন সম্পর্কিত যারা নতুন নেবে তারা হয়তো একটু সমস্যায় পড়তে পারে পার্টস নিয়ে, সেগুলোর ব্যাপারে আপনারা কি অ্যাসিস্ট্যান্ট দেবেন?
হ্যাঁ, আমরা তো মেশিন দেওয়ার আগে এইরকম আমরা ডেমনস্ট্রেশন, হ্যাঁ এই নষ্ট হওয়ার মতো পার্টস নেই, তবুও আমরা ডেমনস্ট্রেশন এইরকম করে আপনাদেরকে আমরা প্রোডাক্ট আমরা অফিস থেকে আমরা ডেলিভারি দেবো।
যদিও এই মেশিনে কোনো সেরকম পার্টস নেই নষ্ট হওয়ার মতো। ধন্যবাদ। আবারও নতুন একটা মেশিনের ভিডিও নিয়ে আপনার সামনে আসলাম, আপনাদের দেখালাম, নতুন মেশিনের আইডিয়া দিলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই পেজটাকে ফলো করবেন। এবং এইরকম মেশিন আরো এখানে আছে, বিভিন্ন প্রকারের মেশিন রয়েছে, সেগুলো আপনারা এসে দেখতে পারেন। এবং আশা রাখবো যে আপনারা এই মেশিনের সম্পর্কে বিস্তারিত জানতে হলে নিচে দেওয়া নম্বরগুলোতে কল করবেন এবং জেনে নেবেন। ধন্যবাদ এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আশা রাখছি নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।